আসসালামু আলাইকুম। সকাল সকাল মাঠে যাই, রোদে যা জোর, টাক ফুটে যাবে। হ্যাঁ, রোদে তো সাংঘাতিক জোর। হলি বা, আমার কাছে মালটা যা আছে না, দুটান মেরে দিলি সমুদ্রের ঢেউ আইলা ঝড় চলে এলো, কিছু করতে পারবে না। হিম্মাপতি বটে, দুবার মারি। দেখি আবার আশেপাশে কেউ আসছে নাকি। উ দূরে মনে হচ্ছে এক খেজুর আসছে, সাদা পাঞ্জাবি, লম্বা টুপি, খেজুরই হবে, অনেক দূরে। আর দুবার টাননি।
আরে দাদু মনে হচ্ছে কি করছে, আবার যাই দেখে আসি কি করছে। আসসালামু আলাইকুম দাদু জান।
সকাল সকাল চলে এলো। ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদা, আপনি এখনো সালামের উত্তর দিতে জানেন না?
আমি আবার কোথায় ভুল বললাম?
কেন আপনি ভুল বললেন? শুধু হচ্ছে ওয়ালাইকুম আসসালাম।
আরে বাবা থাক থাক, অত বকি না।
আরে দাদা, আমি তো শুধু সালামটাই দিলাম।
তা শোন, এ বয়সে হো হো করতে করতে গাঁজা টেনেছি বলি তো, আর একবার টেনেলি।
আরে দাদা, আপনি জানেন না গাঁজা খাওয়া হারাম?
ওরে বাবা রে, এই কি বলে রে, গাঁজা খাওয়া হারাম, টাকনাটা মাথায় মেরে দেবো।
আল্লাহ পাক কিতাবের মধ্যে বলেছেন।
কোরআন তো খুব শিখেছিস, বল তো কোরআন কয় পারা?
হাই গো দাদু, চুল দাড়ি সব পেকে গেল, কোরআন শরীফ কয় পারা? মুসলমানের ঘরে জন্ম নিয়ে কোরআন শরীফ কয় পারা জানেন না?
কোরআন শরীফ কোনোদিন খুললে তো জানবো। এ খেজুর, তোকে একটা প্রশ্ন করছি, উত্তরটা দিয়ে দেখা।
হ্যাঁ, দেবো।
বল তো কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নাই?
আরে দাদা, তুমি বলো তো।
আমি যেটা জানি না, একটা 10টা মৌলবি জানে না। বলছি শোন, সূরা বাকারায় বিসমিল্লাহ নাই।
আরে দাদা, সূরা বাকারা না, সূরা তওবায় বিসমিল্লাহ নাই।
দূর দূর, তোর সাথে কথা বলতে বলতে আমার গাঞ্জাটা পুড়ে গেল। একবার দাঁড়া, একবার টানবো।
আরে দাদা, বললাম না গাঁজা খাওয়া, আপনি এখনো গাঁজা খাচ্ছেন?
এ শোন, তোদের মতন বয়সে না গাঞ্জাকে চোখ তো ধুর হয়েছে বলি তো।
আরে দাদা, দেখাও তো।
দাঁড়া, আমি টাকনাটা নামাই। আমার চোখের বিনা তাকাবি, চোখের বিনা তাকাবি।
ওরে বাবা রে, উফ, ফুসকা ফেলে দিল বাবা রে। দাদা, আমি সঠিক কথা বলছি, এটা ছেড়ে দাও, এটা হারাম।
এ শোন, আমাকে মনে হচ্ছে বলি তো সকালবেলায় মাঠে গিয়ে গাঁজাটা টানছি, তোদের জ্বালায় আর টানা হবে না আমার।
আচ্ছা দাদা, আপনি গাঁজা খান, আপনি নামাজ পড়েন?
তোদের মতো খেজুর কটা আছে বলি পৃথিবীতে, আমাকে এখানে এসে নামাজ পড়তে বলবে?
আচ্ছা দাদা, নামাজ তো পড়েন না, তারপর সকালবেলা কি করেন?
অত কিছু জানি না, কুতার লালে দমদম মাঠ চল জেল করতে।
তারপর কি করেন?
মাঠ থেকে আসি, মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে, ওখানে এক থালা ভাত খায়।
তারপর বিকালবেলায় কি করেন?
বিকালে তোর ঘুর দোকানে ঘুরে ঘুরে চা খায়।
আচ্ছা দাদা, তাহলে রাতের বেলা নামাজটা পড়েন?
রাতে বেলা তখন বন্ধুগুলো গোল করে বসে গাঁজাটা নিয়ে।
আচ্ছা দাদা, আপনি নামাজ পড়েন না, নামাজের নিয়তটা জানেন?
তোকে ভেবেছিস আমি নামাজ পড়ি না বলে নিয়তটা জানবো না নাকি?
বলেন তো দেখি শুনি।
আমার নাতি দিকে শিখাতাম রে, বলছি শোন, রাকাতে সালাতে ইবলিসের বাপের জ্বালাতে উঠতে তো পারিনি, বসতে তো পারিনি। আল্লাহু আকবার।
শালা দাদু মনে হয় খেপা। নাউজুবিল্লাহ, আপনি তো সবকিছু ভুল বললেন। এই বুড়ো বয়সে কোন সাগরে ডুবে যাবে।
আমি সব ভুল বলেছি, আমি গুনার সাগরে ডুবে যাবো।
তাই তো আপনি তো সবকিছু ভুল বলছেন।
লাল মাথায় পানি ঢেলে দাও, আমি সব ভুল বলছি।
আচ্ছা দাদা, আপনি তো সবকিছু ভুল বলছেন, তাহলে আরেকটা প্রশ্ন করি, আপনি কি বাড়িতে মুরগি জবাই করেন?
এমনি তেমনি মুরগি লাই, চারটে করে পোল্ট্রি জবাই করি।
তা পোল্ট্রি জবাই করে দোয়াটা বলেন তো।
বলছি শোন, বিসমিল্লাহ বিষ মুরগি তোর নিস আমাদর, নয় যে খাবে মুরগি তো পোষ।
আরে আরে দাঁড়ান, সবকিছু ভুল বলছেন।
আল্লাহু আকবার। আমার গোপটা টেনে ছিঁড়ে দাও, আমি সব ভুল বলছি।
আরে দাঁড়ান না, এগুলো সত্যি আপনি এগুলো ভুল বলছেন। আচ্ছা, আপনি কি রোজা রাখেন?
মানে সারাদিন না খেয়ে মসজিদে গেলি।
নাউজুবিল্লাহ, আপনি মসজিদে ইফতার খেতে এত জন্য রোজা রাখেন?
ও তাইলে আমার সকাল সকাল গাঁজা টাকা টানবে তা।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন রোজা একটি প্রধান হুকুম।
আমিও তো মক্তব ফক্তব যাবো না, এই চললুম দমদমে মাঠ।
ওরকম বললে হবে না, একদিন যেতে হবে। আপনি আর কতদিন বাঁচবে, মাসালা মাসালি শিখতে হবে।
ঠিক আছে ইনশাল্লাহ যাবো।
কাল থেকে আমাদের জিয়া কাছে হবেন,
তাহলে আমি জান্নাত পাবো তো?
ইনশাল্লাহ পাবেন।
ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।